আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। কি?
কথা কইস না।
মা, জানো, আফিন মিতল এই ফুল গাছে দাগা ছিঁড়ছে, তারপরে আফিন কইতাছে, এখন আমার দোষ দিতেছে।
সর।
থাক, আমি ভিডিও করতেছি, অনেক জায়গায় বইয়া থাক। তো রাতের বেলা হচ্ছে ব্লগটা শুরু করলাম, আর শুরু করলাম হচ্ছে পিঠা দিয়ে। আজকে হলো পিঠা কিছু চাল ভিজাইছিলাম বিকালে, ওগুলো হচ্ছে মাগরিবের আজানের পরে ব্লেন্ডার করছি। তো এই যে হচ্ছে, আর এই জায়গায় আছে খেজুরের গুড়, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাতে কি যেন হয়, আরেকদিন পিঠা বানাইছিলাম। এই সিজন কি শেষ খেজুরের?
না, এ 12 মাসে পাওয়া যায়।
কইছিলাম আর 12 মাস পাওয়া যায়। 12 মাস পাওয়া যায় না তো?
পাওয়া যায়, পাগল, স্টোর করে রাখে না মানুষে।
আমি জানি যে এই সময়টায়, শীতের সময়টায়। কি খেলবো? না, খেলবো না, ওই যে বই নামাই দিছি, এখন পড়বো। যাও, পড়ো গা, যাও।
তারপরে খেলবো।
পড়ে আহো, যাও।
পড়াইবো খুব জোরে।
বাংলা পড়া নাই, স্কুলে যাস না?
হ্যাঁ?
স্কুলে আসা?
স্কুলে ম্যাডামটা দেয় নাই। মা কইছে পড়া লাগতো না।
পড়া লাগতো না?
মা আইলে পড়াই।
বসো, এখানে বসো বাবা, বসো।
মজা লাগছে।
মজা লাগছে?
এখন পড়ো বাবা, পড়ো।
আমাকে একটু মিঠাই দাও না, খাই আমি।
আমার একটু দাও, আমিও খাই।
আমাকে একটুখানি মিঠাই দাও না, আমি খেয়ে দেখি টেস্ট।
মেত্তাল খাবি?
কি? মিঠাই? না।
মিত্তল খাবে?
খাই, আমি মিঠাই শরবত খাই।
শরবত খাও?
তুমি মিঠাই শরবত খাও না? মিঠাই খাও না?
আমার মায়ের, আমার বাবা এলো বার্গার বানাইতে রে, তারপরে পিৎজা, অনেক কিছু।
তখন তার বাবারা তো সৌদি থেকে নিয়ে যাব। এই নেন।
হ, খাইলে আমার বাবার কাছে খুব আছে, একদিন বানাই দিব।
মিত্তল রেটে দাও।
খাবি?
না, আমি খাই রো।
হ্যাঁ?
আমি খাই যে কি জানি, এরি জুস।
শরবত।
শরবত খাই।
আচ্ছা, শরবত দিন না, কালকে বানাই দিন না।
আচ্ছা। মামা, আমার না কইছিল বোম বানাই দিবা খুব।
আল্লাহ রে, ওই কথা কইস না, আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে হইলে।
বম ফোড়াই তো তোর মা চ্যানেলটা রাখাইছিস।
বমের কথা বললেই পরে চ্যানেল শেষ, ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাবে।
তারপরে 2 দিন পরে আবার ভিডিও করবা।
না।
এটাও তো জানো ভাই।
বমের কথা বলবা না।
আরেক দল তো, আর তো খাই।
কি?
তুমি কি খাইবা?
দিয়া ওই ওটার ভিতরে কি রে?
আরেক ঢোক দাও, আমি একটু খাই।
হ্যাঁ, ওই বোতলের ভিতরে কি?
Thank you.
হ্যাঁ, কোন বোতল? ওই যে একটা লেসু, ওই যে ডিঙ্কুর বোতল।
কি?
ডিঙ্কুর বোতলে কি ওরা?
খালি, খালি।
বোতলে কিছুই নাই, হুদাই আমি থুয়ে দিছি ই করতে লেগা, দুধ বাটতে লেগা।
এই মিঠাইগুলো মিক্স করতেছে ইয়ের সাথে, আটার সাথে না?
আর আগে যদি ই করতাম না, কাটতে একটু পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতাম,
তো সুন্দর হতো। এখন টাইট হয়ে গেছে না?
হ্যাঁ, এখন আজ ছাড়া উপায়
যাক, আজ ছাড়া তো উপায় নাই। আধা কষলাও ভালো করে, আধা কষলে।
তো এই যে সব কিছু মিক্স করা শেষ, একটু লাল লাল আসতেছে, কারণ আমি হচ্ছে খেজুরের মিঠাই দিচ্ছি এই কারণে। আর এদিকে তেলও গরম হইতে দিছি।
মামি, এটা কি মা মোবাইল?
কি? হ হ। কি? এদিকে পিঠা বানাইতেছি, দিতেছি বাবা। আর এই যে হচ্ছে পিঠা উঠাইছে, আর ওদিকে হচ্ছে খাইতেছে আর দুইজনে। দাও আর দিমু। তো সকাল উঠলে যে কাজটা আমার প্রথমে করা হয়, আমি সব সময়, কালকে হচ্ছে রাতের বেলা রুটি বানাইছি জন্য একটু ময়লা হয়ে গেছে, ময়লা না হলেও আমি সকালবেলা যখন ঘর ঝাড়ু দিই তার আগে হচ্ছে থালা বাসন বের কইরা বিছানা ঝাড়া, তারপর হচ্ছে আমি গ্যাসের চুলা হচ্ছে সুতে একটা কাপড় দিয়ে মোছা দিই, যাতে আলগা যে ময়লাটা আছে ওটা উঠা যায়। আর ঘরে যেহেতু বালু মানে ধুলা অনেক, এর জন্য মোছা দিতে হয়।
প্রচুর পরিমাণ ধুলা পড়ে। বিছানা চাদর 2 দিন 3 দিন গেলেই ধুইতে হয়, কারণ ঘর ঝাড়ু দিলে ধুলা উড়ে, ধুলা নষ্ট হয়ে যায়। এই ঘরে থাকা তো গ্যাসের চুলা ধোয়া শেষ। এখন হচ্ছে কালকে হলো ডিম আনা হয়েছে, ডিমটা ফ্রিজে রাখি না, ভাবছি ভিজায় ধুইয়া তারপর রাখবো। ওটা ছোট হয়ে গেছে।
এই যে রাতের বেলা হচ্ছে চাল ভাজতেছি, আগে এনে পড়াইলাম। তো পড়ানোর দুপুর থেকে ভাবতেছি কিছু চাল হচ্ছে ভাজবো আর হচ্ছে বাদাম, সময় পাইনি। এখন রাত্রে হচ্ছে সব কাজ শেষ, এখন ভাজতেছি চাল, সাথে আছে বাদাম, বাদাম ভাজবো।